ফেরাউন শুনলেন যে নবী মুসা বলে একজন দুনিয়াতে আসবে, নবী মুসা বলে একজন দুনিয়াতে আসবে। এখন ফেরাউন সবাইকে ডেকে বললেন, শোনো, একটা কাজ করতে হবে। দুনিয়া যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, মায়ের সামনে বাচ্চাগুলোকে মেরে দাও, তাহলে পুত্র সন্তান আর থাকবে না, নবী মুসা আর তৈরি হবে না। এই ফেরাউন যখন খোদাই দাবি করেছিল, তখন হামান বলেছিল, বাদশাটা কাজ করতে হবে। কি কাজ? বললো, মানুষ তোমাকে সবাই আল্লাহ বলে মানবে, তবে সত্য হলো আগে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে হবে। মানুষ গোমরা হয়ে যাবে, ওরা তোমাকে রব বলে মেনে নেবে। কথাটা ঠিক না বেঠিক? ঠিক বলো বাপ। এ জামানাও শুরু হয়েছে বাপ, এ জামানাও শিক্ষা বন্ধ হয়ে গেছে, মানুষ সব গোমরা হতে চলেছে। ফেরাউন বললে, শোনো, যত বাচ্চা দুনিয়াতে আসবে বাচ্চাগুলো মায়ের সামনে মেরে দাও। ওরা যদি সব বাচ্চাগুলো মেরে দেয়, তবু নবী মুসাকে আটকাতে পারবে? জোরে বলে না। পাঠাবে কে? আল্লাহ। আল্লাহ পাক বললেন, ওগো নবী মুসার মা, আমি মুসাকে তোমার গর্ভে পাঠাবো, ওই মুসা ভূমিষ্ঠ হবে, ওই মুসাকে নিয়ে দরিয়ায় বাক্স করে ভাসিয়ে দেবে। ওই বাক্সটা ভাসতে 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 ফেরাউনের বাড়ি কিনারায় নিয়ে যাব। ওই ফেরাউনের বাড়িতে নবী মুসাকে আমি আল্লাহ তুলে দেব। আল্লাহ পারে না? জোরে বলেন, সব পারে। আল্লাহ ওই ওয়াকাফ সম্পত্তি আমাদেরও ফিরিয়ে দিতে পারে, তবে সত্য হলো আল্লাহ আমাদের একটু পরীক্ষা করে দেখছে, আমাদের ইমানি পাওয়ার আছে না, আল্লাহ একটু দেখতে চায়।
ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে মাকে বললেন, ওগো নবী মুসার মা, তোমার নবী মুসা ভূমিষ্ঠ হবে, ওই মুসাকে বাক্সে করে ভাসিয়া দেবে, নীল দরিয়ায় ভাসতে ভাসতে ফেরাউনের বাড়ি কিনারায় চলে যাবে। আমি আল্লাহ ওই মুসাকে ফেরাউনের বাড়িতে দিয়ে আবার তোমার দুধ খাওয়ায় ফেরাউনের বাড়িতে নবী মুসাকে মানুষ করে নেব। জোরে হবে না?
আল্লাহর কত কৌশল। নবী মুসা সালাম ভূমিষ্ঠ হলেন, বাক্স করে ভাসিয়ে দিলেন। ওই বাক্স ভাসতে ভাসতে ফেরাউনের বাড়ি কিনারায় পৌঁছে গেল। নবী মুসা সালাম ভাসছে, ফেরাউন আসিয়া এক জায়গায় বসে আছে। আসিয়া দেখছে বাদশা একটা বাক্স ভেসে আসছে। বাদশার লোকজন বাক্সটা উপরে তুললেন, তুলে দেখে একটা ফুটফুটে পুত্র সন্তান। একবার জোরে হবে না? একটু মন খুলে হবে না? ফেরাউন জিজ্ঞাসা করছে, আসিয়া, এ তো পুত্র সন্তান, ঝাড় ভয় করছিল সে তো আমার ঘরে।
বললে এই মুসা হবে না তো? চোরের মন পুলিশ পুলিশ বলছে এই সে মুসা হবে না তো, এ তো পুত্রের সন্তান। তা আম্মা জান আসিয়া বুঝতে পেরেছেন যে আল্লাহ খেলা শুরু হয়ে গেছে। তা আম্মা জান আসিয়া বলছে, বাদশা আপনি তো মানুষের বড় খোদা, আপনি এতটুকু বাচ্চার ভয় কেন করছেন? ফেরাউনের মাথা গরম হয়ে গেছে যে আমার বিবির মুখে এত বড় কথা। ফেরাউন ঠান্ডা হয়ে গেছে। ফেরাউন তখন বলছে, আসিয়া ঠিক আছে, বাচ্চাটা তুমি মানুষ করতে পারো, সত্য হলো একজন দুধ মা তো আনতে হবে, দুধ খাওয়াতে হবে। তার সমস্ত দুধ মাতার সংবাদ দেওয়া হলো। নবী মুসা আলাইহিস সালাম কারোর কোলে ওঠে না, কারোর দুধও খায় না। আল্লাহ কার কাছে দেবে? হ্যাঁ, মায়ের কাছে দেবে। নবী মুসা সাল্লাম কারোর কাছে যায় না। ফেরাউন তখন বলছে, আসিয়া আর কি কোনো দুধ মাতা আছে, কাউকে পাওয়া যাবে? তা নবী মুসা সাল্লাম বাড়িতে কাজ করতেন নবী মুসা আলাইহিস সালামের বোন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। ফেরাউনের বাড়িতে তা নবী মুসা সাল্লাম বোন বলছে, বাদশা আমি একজন দুধ মাতা আনবো, বলে নিয়ে এসো। নবী মুসা সাল্লাম বোন বাড়ি চলে গেলেন। আম্মা জান, আমার ভাই মুসা ফেরাউনের বাড়িতে আছেন, দুধ পান করাতে হবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহর কি কৌশল।
নবী মুসা আলাইহিস সালামের মা ছুটে ছুটে ফেরাউনের বাড়ি চলে গেল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মায়ের কোলে উঠলেন এবং দুধ পান করলেন। জোরে হবে না।
নবী মুসা আলাইহিস সালাম
আস্তে আস্তে বড় হয়ে গেল। ফেরাউন একদিন দরবারে নিয়ে গিয়ে বললেন, ও আমার লোক লস্করেরা, আমার এই বাচ্চাটা আমার পরে দায়িত্ব তোমাদের কাছে রেখে গেলাম।
আমার পরের দায়িত্ব আমার এই বাচ্চাটাকে মেনে নিও। যেই বলেছে নবী মুসা সাটাং করে চড় মেরেছে। কার মুখে? ফেরাউনের মুখে চড় মেরেছে। ফেরাউনের মাথা আরো গরম হয়ে গেছে। বললাম আমি বললাম তো এইটা মুসা হবে।
নবী মুসা আলাইহিস সালামকে বাড়ি নিয়ে আসলেন। ফেরাউন বলেন, আসিয়া এই বাচ্চাটাকে আমি আর রাখবো না, আমি যেন ভবিষ্যতে মনে করে এই বাচ্চাটা মুসা তৈরি হবে।
কেন কি হয়েছে? তবে আমার গালে চড় মেরেছে।
আম্মা জান আসিয়া বললেন, ওগো বাদশা নামদার, বাচ্চাদের স্বভাব হলো ওরা গালে চড় মারে, ওরা চুল ধরে টানে, ওরা দাড়ি ধরে টানে, তাই বলে বাচ্চাটাকে মারবেন না।
মা তো বুঝতে পেরেছে খেলা আমার মুসার দিয়ে হবে।
ও আল্লাহ বান্দারা, তখন ফেরাউন কৌশল তৈরি করলো, আসিয়া একদিকে সত্যকারের আগুন রাখবো আর একদিকে মিথ্যার আগুন রাখবো। তোমার সন্তান যদি সত্যকার আগুনের দিকে যায় তাহলে আমি বুঝবো এটা মুসা না।
কৌশল দেখেন বেঈমানদের, একদিকে সত্যকারের আগুন, একটা মিথ্যার আগুন। বাচ্চা যখন বোঝে না তাহলে ও সত্যকার আগুনের দিকেও যাবে।
মা জননী বড় চিন্তায় পড়ে গেছে, আল্লাহ আমার মুসা যদি সত্যকার আগুনের দিকে যায় আমার মুসা পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহ আর আমার মুসা যদি মিথ্যার আগুনের দিকে যায় আল্লাহ আমার মুসাকে তো বাদশা মেরে দেবে।
বাঁচানোর দায়িত্ব কার? জোরে বলে।
আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ যখন দুনিয়াতে পাঠিয়েছিল,
অসুবিধা হচ্ছে না? হ্যাঁ, আবার চা খাবে না? একবার তো হয়ে গেছে, এখন আরেকবার হবে। আবার দিচ্ছে তো আল্লাহ রে। যাক যাক, কি বলছিলাম? না না আগে একটু ওয়াজ করি নেই না, আমার আল্লাহ কি না পারে। নবী ইউসুফ আলাইহিস সালাম, যে নবী ইউসুফ আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআন শরীফে বারো পারা সূরা ইউসুফের ভিতরে জানিয়েছেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? এই নবী ইউসুফের কথা আল্লাহ কোরআনে কেন বললেন? আমরা যারা ভাই ভাই সম্পত্তি নিয়ে ঝামেলা করি, বাড়িতে দণ্ড করি, ঘর নিয়ে, জমি জায়গা নিয়ে, আল্লাহ নবী মুসাকে নবী নবী ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে বুঝিয়ে দিলে যে আমি আল্লাহ কি করতে পারি। যারা ইউসুফকে মারতে চেয়েছিল আমি আল্লাহ সেই ইউসুফকে বাদশার দরবারে অর্থমন্ত্রী বানিয়ে দিলাম। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? নবী ইউসুফ আলাইহিস সালামকে ওনার ভাইয়েরা কুয়ায় ফেলে দিলেন। অনেক বড় ঘটনা, আমি ওদিকে যাব না। আল্লাহ শুধু আমাদের কি করতে পারে। ওই চা খাবে রস শুনবে আল্লাহ রে।
একবার মহাব্বতে দরুদ আল্লাহুম্মা।
ঠান্ডা আছে না, গরম ঠান্ডাই গেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আখির নবী তুমি নবী আকরাম, আখির রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। ধরে হবে না, চিল্লে হবে না।
আখির রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। জোরে হবে না, একটু জোরে হবে না।
আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে, আকাশের মেঘগুলো রাসূলুল্লাহর উপরে মাথার উপরে ছায়া করে যেতে। একটু জোরে হবে না? ওই নবীকে ভুললে হবে না ভাই? হ্যাঁ, একটু মহব্বতের তাকবীর দাও না, নারায়ে তাকবীর।
আখির রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিসকে আতর যার গায়ের ওই ঘাম,
জোরে হবে না, একটু চিল্লে হবে না।
মিসকে আতর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর ওমর উসমান সবাই তোমার দেওয়ানা, সবাই তোমার দেওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না।
জোরে হবে না, চিল্লে হবে না। হাজরা বেলাল হুজুরকে এত কষ্ট দিয়েছে, তবু আল্লাহ রসুলের কলেমা ছেড়ে দেন না। একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
আবু বকর উসমান ওমর সবাই তোমার দেওয়ানা, সবাই তোমার দেওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
আলহামদুলিল্লাহ। ওয়াজ করছিলাম কোথায় মনে আছে তো? কোথায় বলো তো?
না, ওটা পরে। নবী ইউসুফ আলাইহিস সালাম, ওনার ভাইয়েরা আব্বার কাছ থেকে পরামর্শ করে জঙ্গলে নিয়ে গেলে খেলা করার নাম করে ওরা নবী ইউসুফকে কুয়ায় ফেলে দিলেন। গায়ের জামাগুলো সব খুলে নিলেন, কুয়ার ভিতরে ফেলে দিলেন। কিন্তু ওই কুয়ার ভিতরে যে ফেলে দিয়েছেন, বাঁচানোর দায়িত্ব কার? জোরে বলে, বাঁচাবে কে? আল্লাহ। সেই আল্লাহকে আমাদের বাঁচাতে পারে না? জোরে বলে, তাহলে আমরা কেন হারাম খাই? হুজুর ও বললে হবে।
আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ও আল্লাহ বান্দারা, আমরা মারা যাব, মরে যাব, মারা যাব, মরে যাব। ওই কবরে রাখা হবে, ওই কবরে কেউ যাবে না। প্রতিটা কবরে আমার নবীকে দেখানো হবে। জোরে হবে না?
কাকে দেখানো হবে? নবীকে দেখানো হবে। ইনি কে? ইনি হলেন আমাদের নবী, দো জাহানের বাদশা। একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
আল্লাহ বান্দারা, ওরা নবী ইউসুফকে কুয়ায় ফেলে দিলেন। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ডাকলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, চলে যাও, ওরা আমার নবী ইউসুফকে কুয়ায় ফেলে দিয়েছেন, আমার ইউসুফের পায়ের নিচে তোমার ডানাগুলো বিছিয়ে দাও। নবী ইউসুফ আলাইহিস সালামের পায়ের নিচে ডানা বিছিয়ে দিল। আল্লাহ নবী ইউসুফকে দুনিয়াতে বাঁচিয়ে রাখলো। জোরে হবে না?
নবী ইউসুফের গায়ে কোনো পণ্যে কাপড় নেই। তা আল্লাহকে জিজ্ঞাসা করলে, আল্লাহ এই পণ্যে তো কোনো কাপড় নেই, কি দেব? তা আল্লাহ বললেন, দেখো একটা মাদুলি মতো পাওয়া যায় কিনা। নবী নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে একটা মাদুলি মতো পাওয়া গেল, ওর ভিতরে একটা কাপড় ছিলেন। আল্লাহ বলে, কাপড়টা টানো, যত টানবে আমি আল্লাহ লম্বা করে দেব। একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
ওই কাপড়টা কাঁধ দিয়েছিলেন, ওই কাপড়টা আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দিয়েছিল, আমার আল্লাহ কাপড়টা দিয়ে হযরত নবী ইব্রাহিমকে ঢেকে দিয়েছিল। এই কাপড়টা নিয়ে হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই কাপড়টা নিয়ে হযরত নবী ঈসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। হযরত নবী ঈসা আলাইহিস সালাম এই কাপড়টা নিয়ে হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামকে দিয়েছিলেন। ও আল্লাহর বান্দারা, ওই কাপড়টা হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম ওই কাপড়টা হযরত নবী ইউসুফকে দিয়েছিলেন। জোরে হবে না?
নবী ইউসুফ আলাইহিস সালাম, অনেক বড় ঘটনা, আমি ওদিকে যাব না। নবী ইউসুফ আলাইহিস সালাম বাদশার দরবারে নিয়ে গেলেন, বিক্রয় করলেন। এখন বাদশার দরবারে যাওয়ার পরে কি হচ্ছে? কি হচ্ছে মানে বয় আমার চা লাগবে না, বয় একটু তকবির দাও, নারাই তকবির। তাহলে শয়তান ঢুকতেছ করতে, ঢোকার তো লাইন নেই। কি কথা বলছিলাম? নবী ইউসুফ আলাইহিস সালাম বাদশার দরবারে বিক্রি করে দেওয়া হলো। সেই নবী ইউসুফ আলাইহিস সালাম বাদশার দরবারে আছেন। আর নবী ইউসুফকে আল্লাহ এত দেখতে দিয়েছিলেন, আম্মাজান জুলাইখা ইউসুফের প্রেমে পাগল হয়ে গেল। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলছেন, আল্লাহ আমার হাবিবকে, আমার নবীকে এত দেখতে দিয়েছিলেন, আমি একদিন আল্লাহ রসুলের মুখের দিকে তাকাই আর আসমানের চাঁদের দিকে তাকাই, আমি আয়েশা লক্ষ্য করলাম, আম্মাজান আয়েশা লক্ষ্য করলেন আসমানের চাঁদের থেকে আমার নবীর মুখটা আরো উজ্জ্বল। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? তো নবী ইউসুফের প্রেমে জুলাইখা পাগল হয়ে গেছে। এখন জুলাইখাকে সবাই ঠাট্টা করছে, মিশরের মেয়েরা। তা নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখে জুলাইখা বলছে, আমি কার প্রেমে পাগল হয়েছি জানো? বাবা দেখবে। তা সবাই লাইন দিয়ে বসে পড়লেন, হাতে একটা করে সোরা, একটা করে আপেল দিলেন। ইউসুফ আলাইহিস সালাম সামনে দিয়ে হেঁটে গেলে ওরা আপেল কাটা বদলে হাত কেটে ফেললেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ এত দেখতে দিয়েছিলেন। সেই জুলাইখা নবী ইউসুফকে বললেন, ইউসুফ আমার ঘরে এসো। নবী ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে চলে গেলেন, ঘরের তালাগুলো বন্ধ করে দিলেন, তালাগুলো বন্ধ করে দিলেন। নবী ইউসুফকে প্রস্তাব দিলেন, তুমি আজ থেকে আমার সাথে থাকবে। নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, আমি আমার আল্লাহকেই ভালোবাসি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? কতটা আল্লাহর ভয় দেখে। আমাদের আল্লাহর ভয় নেই বা, আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠে গেছে। নবী ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে আছে, অনেক দরজাগুলো আটকে দিয়েছেন, তালা চাবি সব জুলাইখার হাতে। জুলাইখা বলছে, ইউসুফ বার হওয়ার লাইন নেই। নবী ইউসুফ আলাইহিস সালাম দরজার সামনে দাঁড়িয়ে বলেন, আল্লাহ তুমি তো আমার রব, তুমি সব করতে পারো।
নবী ইউসুফ আলাইহিস সালাম, ও আল্লাহ বান্দারা, যুবকেরা, হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম ছুটে ছুটে ঘরে দরজার সামনে দাঁড়িয়ে গেল। আল্লাহ পাক ওই দরজার তালাগুলো সবে খুলে দিলে।
নবী ইউসুফ আলাইহিস সালাম পার হয়ে চলে যাবে, বাদশার সামনে দেখা।
বাদশা জিজ্ঞেস, ইউসুফ কোথা থেকে আসছো? পিছনে জুলাইখা দাঁড়িয়ে আছে। বাদশা, ইউসুফ আমার ঘরে গিয়েছিল, আমার জীবনটা শেষ করে দিল। জুলাইখা দেখলাম আমি তো পারলাম না, ইউসুফকে বন্দি শিবিরে ঢুকিয়ে দেব। এখন বাবা বাদশা বিবির কথা শুনবে না ইউসুফের কথা শুনবে?